হাই ফ্রেন্ডস, ব্যাংক থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশে। National Bank for Agriculture and Rural Development থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নাবার্ড থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এতে তোমাদের নেওয়া হচ্ছে পোস্টে। আচ্ছা, এই পোস্টটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরি। তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু এখানে আবেদনটা করতে পারো। তো এই আবেদনটা শুরু হয়েছে তোমাদের সাতাশে জুলাই থেকে আবেদনটা শুরু হয়েছে, লাস্ট ডেট রয়েছে পনেরোই আগস্ট পর্যন্ত। তো পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে। আর এখানে কিন্তু তোমরা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে। তো ফার্স্টে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের এক্সামের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টটা হবে। ফার্স্টে তোমাদের প্রিলি এক্সাম হবে, সেকেন্ড তোমাদের মেন এক্সাম হবে, তারপর তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে। এইভাবে কিন্তু এখানে নিয়োগটা করা হবে। তো দেখো নিচের দিকে কিন্তু তোমাদের ছক করে তোমাদের ডেটটা মেনশন করা রয়েছে। তো ফার্স্টে যে তোমাদের ফেজ ওয়ান যে প্রিলি এক্সামটা হবে, সেই অনলাইন এক্সামিনেশন কিন্তু ফার্স্ট সেপ্টেম্বরে তোমাদের হবে। ফার্স্ট সেপ্টেম্বরে কিন্তু তোমাদের প্রিলি এক্সামটা হবে, তারপরে মেন পরীক্ষা, তারপরে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা করা হবে। এখানে দেখো মেনশন করা রয়েছে। আর সাতাশে জুলাই থেকে কিন্তু তোমাদের আবেদনটা শুরু হয়ে গেছে, পনেরোই আগস্ট পর্যন্ত লাস্ট ডেটটা রয়েছে। অনলাইনের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদনটা করতে হবে। দেখো এখানে মেনশন করা রয়েছে candidate are requested to apply only online through bank website. এই যে ওয়েবসাইটটা মেনশন করা রয়েছে দেখো W W W dot NABARD dot ORG, এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে হবে। অনলাইনের মাধ্যমে কিন্তু অ্যাপ্লিকেশনটা তোমাদের অ্যাকসেপ্ট করা হবে, অফলাইনে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন এখানে হচ্ছে না। তো এখানে দেখো সবটা সুন্দরভাবে মেনশন করা রয়েছে। তো চলো পরের পৃষ্ঠায়। আচ্ছা, আমি ফার্স্টেই বললাম তোমরা কিন্তু এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আবেদনটা করতে পারবে। গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদনটা করতে পারবে। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু ধরা হবে তোমাদের এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু ধরা হবে। আচ্ছা, এবার পোস্টটা তোমাদের বলে দিই কি পোস্ট রয়েছে। তো তোমাদের প্রথম যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে দেখো এই নাম্বার দিয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার গ্রেড এতে তোমাদের নেওয়া হচ্ছে। এর জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলেছে তোমাদের দেখো জেনারেল নেওয়া হচ্ছে, এর জন্য তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এনি সাবজেক্টে। যে কোনো সাবজেক্ট নিয়ে যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে যদি তোমরা ব্যাচেলার ডিগ্রিটা কমপ্লিট করা থাকে তবেই কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। যারা জেনারেল এবং ওবিসি তাদের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নাম্বার লাগবে, আর যারা এসটি এসসি পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার লাগবে। অথবা যদি তোমরা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করে থাকো এমবিএ বা পিজিডিএম, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের লাগবে তাহলে তোমাদের লাগবে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার যারা জেনারেল এবং ওবিসি রয়েছে। আর যারা এসটি এসসি পিডাব্লিউডি তাদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে। তো তারপরে দেখো তোমাদের বলেছে দুই নম্বর চার্টার্ড অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু bachelor degree in any discipline from recognized university institute with membership in Chartered Accountant of India I C A I. তো আইসিএআই তোমাদের মেম্বারশিপ কিন্তু লাগবে, তাহলে তোমরা আবেদনটা করতে পারছো। আচ্ছা, ফাইন্যান্সের ক্ষেত্রে বলেছে B B A finance banking, B M S finance banking, তো এই সমস্ত যদি তোমাদের ডিগ্রি কোর্সগুলো করা থাকে এবং তোমাদের যদি ঠিকঠাক নাম্বার থাকে, অর্থাৎ যারা জেনারেল এবং ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নাম্বার, আর যারা এসটি এসসি রয়েছে তাদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার যদি থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারছো। তো এখানে দেখো অর দিয়ে তোমার কিন্তু আরও তোমাদের কিন্তু কোয়ালিফিকেশান কিন্তু মেনশন করা রয়েছে। দেখো অরতে তোমাদের বলেছে দেখো পিজি ডিপ্লোমা, তো এরকম কিন্তু প্রচুর রয়েছে। আর তোমরা যদি ক্যাটাগরি ওয়াইজ দেখো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ছাড়ও পাচ্ছ, কারণ এসটি এসসি পিডাব্লিউডি কি ক্ষেত্রে কিন্তু ছাড় রয়েছে, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ছাড় রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে কম্পিউটার ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে। তো এখানে তোমাদের কিন্তু bachelor engineering technology degree, computer science, computer engineering, তো এই সমস্ত বিষয় যদি তোমাদের কোর্স করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নাম্বার আর এসটি এসসির ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার। দেখো অর্থে লেখা আছে পোস্ট গ্র্যাজুয়েট যদি তোমরা করে থাকো কম্পিউটার সায়েন্স, তারপর কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের ছাড় রয়েছে। যেমন জেনারেলদের ক্ষেত্রে কিন্তু fifty five percent number general আর ওবিসির ক্ষেত্রে, আর এসটি এসসি পিডাব্লিউডির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট নাম্বার। তো এইভাবে কিন্তু এখানে প্রচুর পোস্ট রয়েছে এবং তোমাদের কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ ভাগ করে তোমাদের কিন্তু ছাড়টাও রয়েছে। তো এখানে কিন্তু ধরতে গেলে সবাই আবেদনটা করতে পারবে, কারণ এখানে যত ধরনের কোয়ালিফিকেশান বলেছে এর মধ্যে বেশিরভাগ কোয়ালিফিকেশানই কিন্তু তোমাদের কমপ্লিট করা আছে, তোমরা ভালোভাবে দেখবে। প্রচুর পোস্ট রয়েছে। আর তোমাদের কিন্তু যেভাবে আমি বললাম যে ফার্স্টে তোমাদের কিন্তু একটা প্রিলি পরীক্ষা হবে, তারপরে মেন, তারপরে ইন্টারভিউ, তো সেইভাবে কিন্তু পরীক্ষায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। আর এখানে প্রচুর পোস্ট রয়েছে, প্রচুর শিক্ষাগত যোগ্যতা এবং ভ্যাকান্সি আছে। দেখো ফিশারি, তারপরে ফুড প্রসেসিং, তারপর ফরেস্ট্রি, এরকম প্রচুর পোস্ট রয়েছে, প্রচুর শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আর ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভাগ ভাগ করে তোমাদের ছাড়টাও আছে, তো তোমরা দেখে নেবে, দেখে নিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করে নিতে পারো। বর্তমানে কিন্তু ফর্ম ফিল আপ চলছে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ শেষ হলে কিন্তু তোমাদের এক্সামটা স্টার্ট হবে। এখানে প্রচুর কিন্তু তোমাদের ভ্যাকান্সি রয়েছে। আর প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতা দেখো সব পাশে পাশে মেনশন করা রয়েছে, তোমরা দেখে নিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করবে। পরপর দেখো প্রত্যেকটি পোস্ট কিন্তু এখানে মেনশন করা রয়েছে, হর্টিকালচার দেখতে পাচ্ছ, তো প্রত্যেকটি পোস্ট কিন্তু এখানে মেনশন করা রয়েছে। অনেক পোস্ট কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে এখানে, তো তোমরা এখানে কিন্তু সবাই আবেদনটা করতে পারো। এখানে কিন্তু পাশাপাশি সবটা সুন্দরভাবে লেখা আছে, নোটিশটা তোমরা পড়ে নিবে, পড়ে নিয়ে কিন্তু সবটা সুন্দরভাবে কিন্তু তোমরা দেখে নিয়ে ফর্ম ফিল আপটা করে দিতে পারো। আর সবারই কিন্তু দেখো বেশিরভাগই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশান এবং তোমরা গ্র্যাজুয়েশন কিন্তু কমপ্লিট করাই থাকে তোমাদের, সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। তো এখানে দেখো সবটা কিন্তু বলা আছে সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা ক্ষেত্রে যেটা আমি বললাম তোমাদের কিন্তু ছাড়টা রয়েছে।
আচ্ছা, পে স্কেলটা বলে দিই তোমাদের, কিন্তু পে স্কেলটা এখানে রয়েছে। দেখো, তোমাদের চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা তোমাদের কিন্তু ফার্স্টে স্টার্টিংয়ে তোমাদের স্যালারি দেওয়া হবে, আর এক্সট্রা অ্যালাউন্সমেন্ট যুক্ত হয় তোমাদের প্রায় এক লাখ টাকা কিন্তু স্যালারিতে তোমাদের হবে। তো তোমাদের কিন্তু চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা বেতন, কিন্তু এক্সট্রা যে অ্যালাউন্সমেন্ট রয়েছে টিএ ডিএ, তো সেই সমস্তটা দিয়ে কিন্তু এক লাখ টাকা তোমরা কিন্তু প্রথমেই হাতে পাবে পার মান্থ। আর এখানে দেখো তোমাদের এসটি এসসিদের জন্য তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিসটা মেনশন করা রয়েছে, এসটি এসসিদের ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, দেখো মেনশন করা রয়েছে নীল, শুধু চার্জ লাগছে দেড়শো টাকা। আর ফর অল আদার্স ক্যান্ডিডেটের জন্য তোমাদের লাগছে সাতশো টাকা অ্যাপ্লিকেশন ফিস, আর তোমাদের চার্জ দিয়ে কিন্তু একশো পঞ্চাশ টাকা, টোটাল কিন্তু আটশো পঞ্চাশ টাকা তোমাদের এখানে লাগছে। দেখো মেনশন করা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ সবটা সুন্দরভাবে। তো তোমাদের কিন্তু টোটাল তিনটি ধাপের মধ্যে কিন্তু এই নিয়োগটা হবে, এখানে দেখো মেনশন করা রয়েছে। তো তোমরা এই পোস্টগুলোর জন্য যদি আবেদন করো তাহলে প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু তোমাদের সিলেবাসটা মেনশন করা রয়েছে, সেই সিলেবাসটা দেখে কিন্তু তোমরা দেখে নেবে, সেইভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। এখানে দেখো সবটা সুন্দরভাবে মেনশন করা রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে, ভালোভাবে দেখে নেবে, ফর্ম ফিল আপ করবে। তারপর তো সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষাটা। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.